হ্যালো গাইজ, আশা করছি সব ভালো আছেন। আজকে একটা ছোট দুর্ঘটনা ঘটে গেছে। এখানে একটা পাখির বাসা ছিল, I think ঘুঘু পাখি, অনেকজন নাম শুনে থাকবেন। তো সেই পাখিটা খুব একটা স্ট্রং ছিল না বাসাটা, যার জন্য কোনো কারণে বাসা থেকে দুটো বাচ্চা পড়ে গেছে। দেখুন বাচ্চা দুটো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন একটা বাচ্চা মারা গেছে পড়ে পড়ে, একটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা এখনো পর্যন্ত বেঁচে আছে। দেখুন আমি ওকে দেখতে পাচ্ছেন? তো অনেকক্ষণ থেকে আমি এখানে ফেলে রাখলাম যে তোর মা বুঝতে পারে, ওর মাকে নিয়ে যায়, কিন্তু তার মা নিয়ে যেতে পারেনি। তো আমরা চেষ্টা করছি ওকে আর একটা বাসা আছে পাখির, ওখানে দেওয়া। দেখুন এখানে একটা বাসা করেছে একটা পাখি, পাখিটা ঠিক আছে, ও অ্যাকসেপ্ট করবে নাকি জানি না, আমি সেখানে দেওয়ার চেষ্টা করছি। বাবা এতটা উঁচু, দেখেন খাবার জন্য কিন্তু মুখটা আমার, হ্যাঁ দেখেন টুকটুক করছে, খিদে লেগেছে ওর। বাট I am sorry, আমি কিছু করতে পারছি না। আমি জাস্ট ট্রাই করছি ওকে বাসাতে একটা দিয়ে দেবো, যদি অন্য ঘুঘুটা ওকে অ্যাকসেপ্ট করে নেয়। আপনারা সবার জন্য দোয়া চাইবেন। বাসাটা অনেকটা উঁচু, এই দেখুন খাওয়ার জন্য কি করছে, আর আঙুলটাকে কামড়াচ্ছে। অনেকটা উঁচু, তার জন্য আমি একটা চেয়ারের সাপোর্ট নিলাম। দেখি কি করা যেতে পারে। হুম, এখানে কিছু আছে দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পাচ্ছি না, এটা রেকর্ডিং হচ্ছে যেহেতু। আমি রেখে দিলাম, উপরওয়ালার নাম নিয়ে রেখে দিলাম, যা করে উপরওয়ালা। তো আমি আমার কাজ ডান করে দিয়েছি, আপনারা সব দোয়া করবেন যেন পাখিটা বেঁচে যায়। আর যেটা মারা গেছে সেটা এখন কিছু করার নেই। সব ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.